প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। এমন এক চরিত্রর জীবন কাহিনী শোনাব যিনি শুধু একজন পিতা বা ভাই নয়, বরং পরবর্তীকালে গোটা বনি ইসরায়েলের ধর্মীয় নেতৃত্বের ভিত্তি স্থাপন করেন। তিনি হলেন হজরত ইয়াকুব আলাইসাল্লামের তৃতীয় পুত্র লাভি। তার জন্ম, শৈশব এবং জীবনের এক তাৎপর্যপূর্ণ ঘটনা দিনা হত্যাকাণ্ড এই পর্বে আমরা বিস্তারিতভাবে জানব। লাভি নামের অর্থ হল হিব্রু ভাষায় সংযুক্ত হওয়া বা সহচরতা। তার জন্মস্থান হারান, বর্তমান ইরাক বা সিরিয়া সীমান্তবর্তী অঞ্চলে। তার পিতার নাম হজরত ইয়াকুব আলাইহিসসালাম ও মাতা লাইয়া, ইয়াকুব আলাইসাল্লামের প্রথম স্ত্রী। তার মাতা লাভির জন্ম সময় বলেন, এবার আমার স্বামী আমার সঙ্গে সংযুক্ত থাকবেন, কারণ আমি তাকে তিন পুত্র জন্ম দিয়েছি। এই পুত্রের জন্ম ছিল একটি বিশেষ আকাঙ্ক্ষায় প্রতিফলন। তার নামেই তৈরি হয় পরে ট্রাইব অফ লাভি, যা পুরো ইসরায়েল জাতির ধর্মীয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে। লাভির বড় ভাই রুবিল ও শিমোনের পর জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন তেজস্বী, আত্মবিশ্বাসী ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। পিতার অন্যান্য পুত্রদের মতো তিনিও পশুপালনে সহযোগিতা করতেন এবং পারিবারিক কাজকর্মে দায়িত্বশীল ছিলেন। তবে তার চরিত্রে একটি বড় বৈশিষ্ট্য ছিল দৃঢ় আবেগ। এই আবেগ কখনো তাকে ন্যায়ের পথে বিচলিত করেছে, আবার কখনো কঠোর প্রতিক্রিয়া ডেকে এনেছে। দিনার ঘটনার প্রতিক্রিয়া। এই ঘটনাই ছিল তার জীবনের মোড় ঘোরানো অধ্যায়। হজরত ইয়াকুব আলাইসাল্লামের একমাত্র কন্যা দিনা লাবির আপন বোন। তাকে অপহরণ ও সম্ভ্রমহানির অভিযোগ ওঠে কানানের শহর শেখেমের যুবরাজ শেখেম ইবনে হামুর এর বিরুদ্ধে। যুবরাজ দিনাকে বিবাহ করতে চাইলেও লাভি ও শিমোন এই ঘটনার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখান। তারা পরিকল্পনা করে শেখেম গোত্রের পুরুষদের খতনা করাতে রাজি করান, যেহেতু ইসরায়েলি শরীয়ত অনুযায়ী খতনা অপরিহার্য। পরবর্তীতে যখন খতনার কারণে গোত্রের লোকেরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, তখন তারা দুই ভাই শিমোন ও লাভি সেই শহরে ঢুকে সমস্ত পুরুষদেরকে হত্যা করেন। তারপর তারা নারীদের ও সম্পদ নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হজরত ইয়াকুব আলাইসাল্লাম খুব রাগান্বিত হন। প্রতিশোধ কখনও সঠিক পথ নয়, বরং ন্যায় বিচার ও ধৈর্যই ইমানদারদের গুণ। যদিও ঘটনাটি কঠোর ছিল, তবে লাভির এই প্রতিক্রিয়া বুঝিয়ে দেয় তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। তার চরিত্রে সাহস, আত্মত্যাগ ও পরিবারের প্রতি প্রগাঢ় ভালোবাসা ছিল। এই গুণগুলো পরবর্তী প্রজন্মে নবুয়তের আলো হয়ে ফুটে ওঠে।
তার এই প্রতিশোধই একদিকে পিতার অসন্তুষ্টি আনলেও অন্যদিকে ঈমান ও আত্মমর্যাদার এক কঠিন অবস্থানকেও তুলে ধরে। এই ছিল লাবির জন্ম, শৈশব ও জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দিনা ঘটনায় তার প্রতিক্রিয়া। পরবর্তী পর্বে আমরা জানব লাবির সন্তান, তাদের নাম, ধর্মীয় দায়িত্ব ও কিভাবে তার বংশ পরিণত হয় নবীদের উৎসে। আমার আজকের প্রশ্নটি হলো, লাবির একমাত্র বোনের নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।